বন্ধু, আজকে মাল রাঁধছি বন্ধু, পুরা কড়া, ঠিক আছে, পুরা খায়া পাগল হয়ে যাবে গা।
সেই তো দোস্ত, সেই বো।
তুই এক চিপ মাইরে দেখ, কুলাই আরবি না কিন্তু। আস্তে খা, আস্তে খা, কুলাই আরবি না কিন্তু।
ও দোস্ত, সেই মাল, সেই
সেই না বন্ধু, ল আর এক চিপ খাই ল।
সেই তো দোস্ত, সেই মাল, সেই।
আহ আহ
কিরে
দোস্ত, তোরা এনে ওইসব মদ খাইতাছা, আমার দে একটু।
না, তুই খাইতে পারবি না, তুই যা।
ও গিয়া ও গিয়া
না, আমার আজকে দিবি একটু, এক ডোক, এক ডোক খাইলেও আমার।
তোর গুলাইবো না, তুই চলে যা, তুই খাইতে পারবি না।
যা, আয় যা যা,
না, এক ডোক, এক ডোক দে,
আই মোহাম্মদ ওই খাদা
আয় যা, আয় যা, আয় যা,
দে এক ডোক দে। তোরা তো পাংখা হয়ে গেছা।
এক ছোট করে নিবি কিন্তু তুই।
কুলাই আরবি না কিন্তু, আস্তে খাই।
আর খাইস না।
ও হুম
দোস্ত, ওই দেখ মিশাল আসতেছে।
আহ ও পলা পলা মিশা লাগছে পলা।
ওই তোরা করে যাস, আমারে নিয়ে যা। ওরা আমারে ছুঁয়ে গেল, আমি যাই। আরে হালার বিন্যাস বা, বয়সকালে পায়ের লাত দিকে দশ বারোটা উইটা চলে গেছা, আর আমারে আজকে তুই ফালাই দিলি ধাক্কা দিয়ে। নেও, বয়সকালে কার বাল ফালাইছি, আর এখনই কার বাল ফালাম।
শালা বান্দির বাচ্চার সওয়াল, আজ এর একটা সওয়াল জন্ম দিছি, কোনো কাম কাজ করে না, সারাদিন বেড়ে পাড়া বেড়ায় ঘুরে। আমার কাম করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল। বান্দির বাচ্চা আজকে বাড়ি আসুক, ওর একদিন কি আমার যে কয়দিন লাগে আজকে ওরে ছাইরে দিব না।
কি ভাবছি হ্যাঁ, জ্বালায় বলাবো আমি বাড়ি ঘর।
ওই যে আসতেছে, ওই যে আসতেছে বান্দির পুত, সারাদিন ভরে ঘুরে।
কি মিয়া ভাই, তুমি বিদেশ চাইলা কবে? তুমি বাড়ি এলা আমার ফোন দিবে না?
ওই যে বান্দির পুত আজকে নেশা করে আইছে, বাপের কইতেছে ভাই, আমি কি তোর ভাই নাকি রে, আমি তোর বাপ।
হম, আমার কি দোষ? তোমার আর মিয়া ভাইয়ের তো তোমাকে দুই ভাইয়ের একই রকম দেখা যাইতেছে, আমি কি করলাম তাও?
বান্দির বাচ্চার আজকে শেষ দিয়ে নেই।
আব্বা, ওইটা ধরে এলো না, দাঙ্গা তো আটকা।
ও কি কয়, আকাশ ভরা রোদ, বান্দির পুতের নেশা করে মাথা উইতা গেছে, আজকে ঘরটা বাইরে আনি।
সকাল হয়ে গেছে, আন্ধার। আব্বা তুমি এত রাত এনে বসে রয়েছ কে? যাও ঘরে যা হও, আমি আসতেছি।
ওই যে বান্দির বাস্তার কামটা দেখছাও, বেলা বাজে একটা, ও এখন হেরিকেন নিয়ে বেরিয়েছে।
আজকে বন্ধু রাতে মালটা খাইছি, সেই পিনি করেছি। কি রে, রাস্তা কোনটা? এটা না এটা এটা দেখলাম না, না এটা হতেই পারে না, এইটা রাস্তা আমার বাড়ির রাস্তা। আইয়ো রাস্তা তো বলি না আমি, রাস্তা এটা, এই যে আমার বাড়ি দেখা যায়, এই যে আমার কলা বাগান, ঠিক আছে বাড়ি। আই দেখি, ও বাবা রে মাল খাইছি আজকে, মাল তো সেই পিনিক রে। আহ
এই শালারে কইছি বাড়ির সামনের পাহাড় এই উঠা যায়, একটা লিফট থাকবো উঠে চলে যাবো। শালা কিছু হলো না শালা। দোস্ত দোস্ত ওরে তুই তোকে বাড়ির সামনে ওই যে আইলাম কলা গাছে হেলিকপ্টার বাইসে রইছে ন সারা দেই।
হ্যাঁ কি করছিস তুই? এই জানতে পারছি।
ও দোস্ত আয় আন্ডারে কিছু দেওয়া যেত না দোস্ত।
ও ল ল সবাই ল, এদিকে লে ল ল ল ল।
रोम रोम भाइयों।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই যে এই গাছে ওই যে দেখ, দেখ না ওই যে
ওই কোন দেখে রে? ওই যে আলো না রে, আলো বানা দেখি, আলো।
ওই যে দেখ, দেখ না।
ও দেখি দেখছি, ওই দেখছি, ওই খা বাঁকা ও না খালা
হ্যাঁ ওই খুঁজা দে, খুঁজা দে ওরে। দে দে বলে গেলে চালু করতে সারা দই পিলে চালাতে মাথা পিঠে করবো, ওই পিলে চালাতে মাথা পিঠে করবো।
No, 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 no.
ঘুরে এটা কাম না কাজ।
খুঁজা দে, ওই পিলে দে, মাথা পিঠে করবো সারা। ওই পিলে।